বিসর্জন দেখতে গিয়ে গঙ্গার জলে তলিয়ে গিয়ে মৃত্যু হল পুরুলিয়া শহরের দুই যুবকের। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গতকাল দমদমে গঙ্গার নাথুর ঘাটে তলিয়ে মৃত্যু হল পুরুলিয়া শহরের দুই যুবকের। মৃত দুই যুবক দমদমে আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্টসের বিভাগে কাজ করত। পুরুলিয়া শহরের নাপিতপাড়া নিউ কলোনির সৌম্যজিৎ ব্যানার্জি, বয়স পঁচিশ, ও পুরুলিয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিশাল বিশ্বাস, বয়স ছাব্বিশ, রবিবার ভোরে গঙ্গাঘাটে বিসর্জন অনুষ্ঠানে গঙ্গায় নেমে তলিয়ে তাদের মৃত্যু হয়। গতকাল রাত্রেই পরিবারের লোকজন কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
হ্যাঁ, পেয়েছি।
কি করতেন ছেলে?
ছেলে আইসিআইসি ব্যাংকের অ্যাকাউন্টেন্ট ছিলেন।
আর কজন ছিলেন ওরা?
ওরা ছিল তো আমি তো জানি তিনজনা থাকে, একজনা চলে এসছে পুরুলিয়া, একটা ছেলে পুরুলিয়া চলে এসছে। এবার আর ওরা ওরা ছিল আপনার তিনজনা। তিনজনের পরে ওদের কী ইয়ে হলো, ওরা বললো যে চল আমরা ইয়ে দেখে আসি, বিসর্জন করে আসি, এরকম কিছু হয়েছে। ওই খবরটা আমাদের কাছে অবশ্য না এখন আসেনি। হ্যাঁ,
প্রথম খবরটা কে ভেবে পেলেন আপনারা?
প্রথম খবরটা ওই যে ছেলেটার নাম বললাম, সৌভিক। সৌভিক কি?